হাই রে ভালোবাসা, ভালোবাসার জন্য মানুষ কত কিছুই না করে, এ যেন সিনেমার কাহিনীকেও হার মানাবে। আজব কাণ্ড। শোলে সিনেমার ধাঁচে প্রেমিকাকে পেতে বিশাল উচ্চতার মোবাইল টাওয়ারের মাথায় উঠে প্রেমিকাকে পাওয়ার আহ্বান। রবিবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম অঞ্চলের বাগবাড়ি বিনপাড়া এলাকায়। যুবকের নাম বাবুলাল মণ্ডল, ওই এলাকাতেই বাড়ি। বিকাল পাঁচটার সময় মদের বোতল নিয়ে টাওয়ারে উঠে সেখানে মদ পান করে এবং বিয়ের জন্য চিৎকার করে। এখনও পর্যন্ত টাওয়ারই রয়েছে। প্রেমিকার সাথে মনোমালিন্য জেরে নেশাগ্রস্ত হয় মোবাইল টাওয়ারের চূড়াম এক যুবক। প্রায় দেড় ঘন্টা ধরে সেই টাওয়ারের উপরের অংশে দাঁড়িয়ে থাকেন সেই যুবক। ইংরেজবাজার থানার পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে এসে তাকে উদ্ধার করে।
না, ওর বাড়ি দূরে।
দূরে বাড়ি আমার।
এদের যা কি শুনলে এখানে এসে?
আমি এসে শুনছি কি ওই উপরে চেপে আছে, টাওয়ারের উপরে, একদম উপরে, সব থেকে উপরে।
কোথায়? বাহ, তারপরে তারপরে
ওই এক ঘন্টা পর নেমে যাবে।
ওই এখন শুধু ওই এক বছর ধরে বলছে বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না বাড়ির লোক, তাই জন্য উপরে চেপেছে।
হুম, তাই
কিন্তু ওই বিয়ে
হ্যাঁ, কি
উপরে চেপে কী বলছে?
করার জন্য পাগল।
বলছে, আমি এক বছর ধরে বলছি বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না, আমি মরবো, এগুলোই ভয় দেখাচ্ছে।
মানে বাড়ির লোককে বলেছিল?
হ্যাঁ, বাড়ির লোককে বলেছে।
মানে
না, মেয়েকে কোথায় প্রেম করে নাকি, তো মেয়ে তো এখন বিয়ে রাজি নাই না।
কি
ওই জন্যই ঘটনার উপরে উঠে যাবে, বাড়ির লোককে
হুম,
না না,
ভয় দেখাচ্ছে।
বাড়ির লোককে ভয় দেখাচ্ছে।
যে কোনো মেয়ের ব্যাপারে তো বলে লাভ হবে
হুম,
না না,
না, না।
কখন থেকে কট কটার সময় উঠেছিল?
এই চারটা দিকে।
চারটে পাঁচটার দিকে। আপনার আপনার নাম?
বাপের বাপের নাম তো বলতে পারছি না, আমার বাড়িতে দূরে।
ফেমাস।
আমি এসে এগুলোই দেখলাম, শুনলাম।
আপনার তোমার নাম?
অমিত মণ্ডল।